গাইস, তোমরা ফ্রিতে diamond নেওয়ার জন্য কিন্তু এই ভিডিওতে ক্লিক করেছো। আজ আমি তোমাদের এমন একটা অ্যাপের মাঝে পরিচয় করে দেবো, ওই অ্যাপের মাধ্যমে তোমরা প্রতিদিন ফ্রিতে কিন্তু diamond টপ আপ করতে পারবা। কোনো রকম টাকা পয়সা ছাড়াই কিন্তু তোমরা টপ আপ করতে পারবে। কিভাবে টপ আপ করবে, কিভাবে আইডিতে diamond বা ইউটিউবে দেখিয়ে দেবো। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। যদি সম্পূর্ণ ভিডিওটা না দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। তাই তোমাদের একটাই অনুরোধ করবো, তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবে তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। যদি সম্পূর্ণ ভিডিওটা না দেখো তাহলে কিন্তু তুমি কোনো রকম diamond বা কোনো রকম আইডিতে diamond নিতে পারবে না। তাই তোমাদের একটা অনুরোধ করবো, তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবা। আর তোমরা জানোই আমরা কিন্তু প্রতিটা ভিডিওতে গিভওয়ে করে থাকি। আনলক ভিডিওর যে ভাই উইন হয়েছে তাকে দেখে আসা যাক।
গিভওয়ে সিলেক্ট করার জন্য আমরা কিন্তু র্যান্ডম কমেন্ট পিকার ওয়েবসাইটে চলে আসলাম। আসার পর এখান থেকে কিন্তু গিভওয়ের ভিডিও লিঙ্ক প্লেস করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে যতগুলো কমেন্ট আছে সবগুলো কিন্তু এখান থেকে রিকভারি হচ্ছে। রিকভারি হওয়ার পর যে ভাইটা উইন হয়েছে সে ভাইকে দেখতেই পারছো, এই ভাইকে কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে একটা উইকলি দিয়ে দেবো।
তুমি যদি এই ভাইয়ের মতন ফ্রিতে উইকলি পেতে চাও, ভিডিওতে লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট তোমার ইউআইডি দিয়ে দিও। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে ইউআইডি কমেন্টে দিলে লাভ নেই। আগে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তারপর কিন্তু ইউআইডিটা কমেন্টে দেবা। আর এক হাজার ভিউজ কমপ্লিট হলে কিন্তু একটা করে উইকলি গিভওয়ে হয়। তোমরা কিন্তু এই ভিডিওটা শেয়ার করে এক হাজার ভিউজ কমপ্লিট করে দেবে। এক হাজার ভিউজ কমপ্লিট করলে কিন্তু তোমাদের গিভওয়ে দেওয়া হবে ফাটাফাটি ভাই, কোনো কথা নাই। তাই তোমরা কিন্তু শেয়ারটা করে দেবো। আর বেশি কথা না, মূল ভিডিওটা আমরা শুরু করা যাক। অ্যাপটা ডাউনলোড করার জন্য তোমার ফোনে থাকা গুগল প্লে স্টোরটা ওপেন করে নাও। তুমি সার্চ করে তুমি সার্চ করো ফানি স্টোর, লেখার পরে সর্বপ্রথম যে অ্যাপটা আসবে ইনস্টল করে নেবা। ইনস্টল করার পরে এখান থেকে আমার যত ওপেন বাটন দেখতেছে ইনস্টল করা আছে, আমি ওপেন বাটনে ক্লিক করে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে এখান থেকে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে কিন্তু তোমরা অপেক্ষা করবা। লোডিং নেওয়ার পরে এখান থেকে তোমাদের যতগুলো জিমেল আছে তোমরা যে কোনো একটা জিমেলে কিন্তু লগ ইন করে নেবা। আমি যে কোনো একটা জিমেলে কিন্তু এখান থেকে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন লগ ইন করার পরে কিন্তু আবার লোডিং নিচ্ছে। তোমরা কিন্তু লোডিং নেওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করবা। এখান থেকে লোডিং নেওয়া হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন ফাইভ কয়েন সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু আমাদের দিয়ে দিয়েছে। তোমরা কিন্তু সবাই ফাইভ কয়েন সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবা। এখান থেকে আইডিতে diamond নেওয়ার জন্য যে ফাইভ কয়েন দেখতে পাচ্ছ উপরে যে এখানে দেখিয়ে দিলাম, ওখানে একটা ক্লিক করে দাও। ক্লিক করলে এখান থেকে ফাইভ স্টারের বাম সাইডে যে রিয়ার্ড অপশন ওখানে ক্লিক করে দাও। তারপরে এখান থেকে ফ্রি ফায়ার ম্যাক্সে ক্লিক করো। ফ্রি ফায়ার ম্যাক্সে ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছেন নব্বই কয়েনে কিন্তু একশো diamond. ভাই এটা কি ভাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কম কয়েনে বেশি diamond দিয়ে থাকে। তোমরা কিন্তু অ্যাপটা ইনস্টল করে নাও। আর কিভাবে তোমরা কয়েন উপার্জন করবো আমি এখনই দেখিয়ে দিচ্ছি। এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন অসংখ্য রকমের প্যাকেজ আছে। এখান থেকে কিন্তু তোমরা ভাই পাবজিতেও নিতে পারবা। ভাই রে ভাই, এখান থেকে তোমরা যারা পাবজি খেলো তোমরা কিন্তু পাবজিতেও নিতে পারবা। এখান থেকে কিন্তু গুগল রিডিম কোডও নিতে পারবা ভাই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ কিছুই আছে ভাই। তোমরা কিন্তু যে কোনো গুগল রিডিম কোড, পাবজি কিংবা ফ্রি ফায়ার কিন্তু নিতে পারবা। এখান থেকে কিন্তু আর diamond নেওয়ার জন্য তোমার কিন্তু কয়েন প্রয়োজন হবে। কয়েন উপার্জন করার জন্য হোম বাটন চলে আসবা। এখান থেকে দেখতে পাচ্ছেন প্লে গেম নামে অপশন, ওখানে একটা ক্লিক করে দেবা। ক্লিক করলে তোমাদের মাঝে এইরকম একটা ইন্টারফেস দেখতে পেয়ে যাবা।
এখান থেকে দেখতে পাচ্ছেন এই গেমগুলো খেলে কিন্তু তোমরা এত এত কয়েন উপার্জন করতে পারবা। তোমরা কিন্তু গেমটা খেলার খেলতে হবে না, কিন্তু তোমরা প্লে স্টোরে যায় এই গেমের উপর ক্লিক করলে প্লে স্টোর চলে যাবে। প্লে স্টোরে তোমাদের কিন্তু app ডাউনলোড করে গেম খেলতে হবে। গেম খেললে একবার উইন হলে কিন্তু একটা করে কয়েন দেবে এভাবে কিন্তু। তারপরে যে অপশন রয়েছে এটা আমরা অফিসিয়াল না কি ভাই এটা দেখতে পেলাম না, ওখানে একটা ক্লিক করে দেবা। ওখানে ক্লিক করে দিলে কিন্তু তোমাদের মাঝে এইরকম ইন্টারফেস দেখতে পেয়ে যাবা। এখান থেকে কিন্তু এটাও তোমরা লগ ইন করে তোমরা কিন্তু পেয়ে যাবা। এখান থেকে তারপর দেখতে পাচ্ছ শপিং নামে অপশন, ওখানে একটা ক্লিক করবা। ক্লিক করলে এখান থেকে ভাই দেখতে পাচ্ছেন ফোন কেনার মাধ্যমেও কিন্তু তোমরা এখান থেকে কয়েন উপার্জন করতে পারবা। তোমরা কিন্তু এখানে আসলে কিন্তু তোমরা সম্পূর্ণ ডিটেলস কিন্তু তোমরা বুঝতে পারবা। তোমরা অ্যাপটা ডাউনলোড করে তারপর কিন্তু তোমরা বুঝতে পারবা। এখান থেকে আমরা আবার হোম পেজে আসবো, আবার পরে যে শপস উইথ ওখানে ক্লিক করে এখান থেকে ক্লিক করলে তোমার ভিডিও চলে আসবে ভাই। তোমার এই ভিডিও দেখার মাধ্যমে তোমরা কিন্তু কয়েন উপার্জন করতে পারবা। ভিডিওতে লাইক করতে হবে এবং কমেন্ট করতে হবে এবং শেয়ার করতে হবে, তাহলে কিন্তু তোমাদের কয়েন উপার্জন হবে। আমি যেহেতু খালি লাইক দিচ্ছি তাহলে কিন্তু আমার কয়েন হচ্ছে না। তোমরা কিন্তু লাইক দিবা, কমেন্ট করবা এবং শেয়ার করবা, তাহলে কিন্তু তোমরা কয়েন সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এখান থেকে কিন্তু সম্পূর্ণ যে ভিডিও তোমরা দেখতে পারবা, এখান থেকে গেম ফানি ভিডিও তোমরা যেতে চাও তাহলে কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। এখান থেকে আমরা হোম বাটনে আসলাম, আসার পর নিচে যে এখান থেকে টেলিগ্রাম দেখতে পাচ্ছেন, নিচে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, ওখানে যে বাম সাইডে টেলিগ্রাম অপশন, ওখানে একটা ক্লিক করে দেবো। ক্লিক করলে তোমাদের টেলিগ্রাম জয়েন হয়ে থাকবা, কেননা ওখানে কিন্তু সকল প্রকারের আপডেট দিয়ে থাকে। এখান থেকে দেখতেই পাচ্ছেন ভাই দুই হাজার তিনশো তেরো জন কিন্তু এখানে জয়েন হয়েছে। তোমরা কিন্তু জয়েন করতে পারো। আমি যেহেতু আগের থেকে জয়েন আছে এখান থেকে বাইরে গেলাম। বাইরে যাওয়ার পর তোমরা যদি কেউ যদি না বোঝো তাহলে ইউটিউব ভিডিও তোমরা দেখতে পারবা, ফেসবুক দেখতে পারবা, সম্পূর্ণ কিছু তোমরা কিন্তু এখান থেকে দেখতে পেয়ে যাবা। এখান থেকে যে উপরে যে বাম সাইডে একটা বক্সের মাধ্যমে উপরে ওখানে একটা ক্লিক করবা। ক্লিক করলে ভাই এখান থেকে দেখতে পারবা একটুখানি লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে কিন্তু ভাই এখান থেকে তোমরা সম্পূর্ণ কিছু দেখতে পারবা। এখান থেকে ভাই তোমরা যা এলাম মানে পারমিশন চাবে, তোমরা সব এলাও মেলাও করে দেবা। আমি কিন্তু পারমিশন চাচ্ছি, আমি দিয়ে দিচ্ছি। ভাই এখান থেকে দেখতে পারছো, এখান থেকে তোমরা কিন্তু ডাউনলোড করতে হবে না, এখান থেকে তোমরা কিন্তু খালি জয়েন করবা। ভাই টেলিগ্রামে জয়েন করতে হবে এবং যা যে app আছে তোমরা কিন্তু খালি জয়েন করবা, কোনো রকম কিছু করতে হবে না। তোমরা যে কয়েন উপর ওখানে একটা ক্লিক করলে তোমরা কিন্তু জয়েনে নিয়ে যাবে ডাইরেক্ট। তোমরা ওখানে জয়েন হলেই কিন্তু তোমাদের পয়েন্ট দিয়ে দেবে। ভাই তোমরা এখানে কাজ করে দেখিয়ে দিও। আমরা কিন্তু কাজ করে ভাই আরেকবার কিন্তু diamond নিয়েছি এখান থেকে, তোমাদের কিন্তু আমি গিভওয়ে দিয়ে দেবো, তোমরা আমার সাথে অ্যাড হয়ে নিও। এখান থেকে আমরা আবার হোম পেজে চলে আসবো। এখান থেকে ভাই বাড়া যাবো, বাড়া যাওয়ার পরে এখান থেকে ইএস বাটনে ক্লিক, উপরে যে আবার ওখানে স্টার বাটন দেখতে পাচ্ছ উপরে, ওখানে ক্লিক করবা। ক্লিক করলে এখান থেকে যে ভাই লিঙ্ক দেখতে পাচ্ছ, লিঙ্ক কিন্তু তোমরা কপি করে তোমার বন্ধুদের কাছে কিন্তু তুমি শেয়ার করে দেবা। তোমার বন্ধুদের কাছে শেয়ার করলে কিন্তু তুমি সম্পূর্ণ ফ্রিতে ভাই তুমি সম্পূর্ণ ফ্রিতে কিন্তু পঞ্চাশ পয়েন্ট পেয়ে যাবা। তোমার বন্ধু যদি অ্যাকাউন্ট করে তাহলে। যদি তোমার বন্ধু যদি অ্যাকাউন্ট না করে তাহলে কিন্তু তুমি কোনো রকম কয়েন পাবা না, তখন কিন্তু আমাকে বলে লাভ নেই। তোমরা যখন তোমার বন্ধু অ্যাকাউন্ট করবে তাহলে কিন্তু তোমরা কিন্তু কয়েন পেয়ে যাবা, তার আগে কিন্তু তোমরা কোনো রকম কয়েন পাবা না।
তোমরা যদি তোমার বন্ধুদের শেয়ার করো, তোমার এই দশজন বন্ধুকে শেয়ার করলে কিন্তু তোমার দশজন বন্ধুর অ্যাকাউন্ট থেকে মানে মোবাইল নিয়ে তুমি যদি দশজন বন্ধুকে শেয়ার করো তাহলে কিন্তু তুমি সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু একশো diamond পেয়ে যাচ্ছে। তোমরা কিন্তু এটা ট্রাই করে দেখিয়ে দিও। আমি কিন্তু এইভাবে diamond নিচে রেফার করে ভাই তোমাদের লাস্ট টাইমে দেখিয়ে দিলাম। আর গাইজ আমি তোমাদের যেভাবে কাজ দেখিয়ে দিলাম তোমরা কিন্তু ওইভাবে কাজ করবা, কোনো রকম চালাকি করার চেষ্টা করবে না। যদি কোনো রকম চালাকি করার চেষ্টা করো কোনো রকম কিন্তু তোমরা কয়েন পাবা না। যদি কয়েনও পাও তাহলে কিন্তু তুমি আইডিতে diamond নিতে পারবে না। তাই আমি তোমাদের যেভাবে কাজ দেখিয়ে দিলাম তুমি কিন্তু ওইভাবেই কাজ করবা। আর গাইজ তোমরা যারা ওরা এই পর্যন্ত ভিডিও দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা এত এত সাপোর্টের কারণে তোমাদের আরো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এত এত সাপোর্ট করতে চাও, তোমাদের বলতেছি তোমরা এইভাবে কিন্তু তোমরা সাপোর্ট করে যাবে, এইভাবে কিন্তু আমার পাশে থাকবা। আর তোমরা কিন্তু এই ভিডিওটা শেয়ার করতে বলবে না, শেয়ারটাও করে দিও। আজকের মতন ভিডিওটা পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।